নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুন ভর্তার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমি বেগুন পোড়া করার জন্য এরকম একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারিদিক থেকে এরকম লম্বা লম্বা করে কেটে দেবো। বেগুনটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাতে অল্প করে একটু তেল নিয়ে বেগুনটার গায়ে ভালো করে মাখিয়ে দেব। দেখো, তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। বেগুনটাকে এবার আমি পুড়িয়ে নেব। তো বন্ধুরা, বেগুনটাকে আমি গ্যাস ওভেনেই পুড়িয়ে নেব। তার জন্য আমি এখানে একটা লোহার ছাঁকনি ব্যবহার করছি। এই বেগুনটাকে এখন আমি এর উপরে বসিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমরা অপেক্ষা করব যতক্ষণ না বেগুনটা এপাশে পোড়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, বেগুনটার এপাশটা পোড়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টে দিলাম। এভাবেই উল্টে পাল্টে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। তো বন্ধুরা, এই শীতকালে আপনারা বাজারে ভালো ফ্রেশ বেগুন পেয়ে যাবেন। তো আপনারাও এই বেগুন ভর্তার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটি কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখো বন্ধুরা, বেগুনটি আমার পোড়ানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি বেগুনটাকে নামিয়ে নেব। বেগুনটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার এটাকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো, এভাবেই বেগুনের কালো খোসাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো, বেগুনটা খুব ভালো পোড়ানো হয়েছে, তাই খুব সহজেই খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। এভাবেই আমি পুরো বেগুনটাকে ছাড়িয়ে নেব। বেগুনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে মেখে নেব। তো বন্ধুরা, বেগুনটাকে ছাড়িয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি 3টে, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সব উপকরণ দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এই বেগুন ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।